ধর্ম যার যার, রাষ্ট্র সবার। আগে বলতো উৎসব সবার, উৎসব, উৎসব সবার মানে মুসলমানের ঈদ, হিন্দুদের পূজা, এটাকে তো উৎসব বলে। কিন্তু তারেক রহমান বলছে না, ধর্ম যার যার, রাষ্ট্র সবার। এই রাষ্ট্রের মালিক আপনি। কেন আপনি রাষ্ট্রের যদি মালিক না হন, এই মাটির যদি আপনি মালিক না হন, তাহলে উৎসবের মালিক হইতে লাভ নাই। উৎসব তো আজকে আছে, কালকে নাই। মা দুর্গা আসছিল, চলে গেল না দশমীর দিন? আমাদের ঈদ আসে, চলে যায় না? রোজা আসে, চলে যায় না? কিন্তু রাষ্ট্র থাকে, রাষ্ট্র সবার। সেজন্য এই রাষ্ট্রকে আমরা ভালোবাসতে হবে। রাষ্ট্রকে ভালোবাসা পবিত্র কোরআন শরীফের মধ্যে আছে, মুসলমানদের ইমানের অঙ্গ। আপনার রাষ্ট্রকে আপনি ভালোবাসবেন, এটা কিন্তু ইমানের অঙ্গ। ওনাদের বাইবেল গীতার মধ্যে আছে, হিন্দু ভাই বোনদের ইমানের, ওনাদের ইমানের অঙ্গ রাষ্ট্রকে ভালোবাসা। আমার নেতা তারেক রহমান ওই কথাই বলতেছেন দফা নম্বর 16-তে, ধর্ম যার যার, রাষ্ট্র সবার। এই রাষ্ট্রকে ভালোবাসতে হবে, রাষ্ট্রকে শক্তিশালী করতে হবে। রাষ্ট্র আপনার অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা এবং স্বাস্থ্য, এই পাঁচটা মৌলিক অধিকার আপনাকে দিতে রাষ্ট্র বাধ্য। যদি না পারে, যে সরকার চালাবে, যে এমপি হবে, যে মন্ত্রী হবে, প্রধানমন্ত্রী হবে, তার ব্যর্থতা। এই ব্যর্থতা আপনি কিভাবে ধরবেন? আপনি তো গরিব মানুষ, আপনার তো ক্ষমতা নাই। 17 বছর তো আপনি ভোট দিতে পারেন নাই। ভোটের জন্য হলে না আপনার কাছে আসবে, বিনা ভোটে যদি আমি হইতে পারি তাহলে আমি কাছে আসবো? সেই মানুষ কি আছে? সেই সোনার মানুষ কি আছে যে ভোট ছাড়া হতে পারে? সে আপনার কাছে কেন আসবে? এই জন্য আমি সবসময় বলি, গরিবের কিন্তু একমাত্র অধিকার হলো ভোট। এই ভোটটা যদি সে ঠিক মতো প্রয়োগ করতে পারে, দেশে যদি গণতন্ত্র থাকে, দেশে যদি অধিকার থাকে, আমার কথা আমি বলবো, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এই অধিকার যদি থাকে, তাহলে সে এমপি হোক, মন্ত্রী হোক, প্রধানমন্ত্রী হোক, সে আপনার কাছে আসতেই হবে, জবাবদিহি করতে হবে। আমরা এরকম একটা জবাবদিহির বাংলাদেশ চাই, এরকম একটা সরকার চাই।